প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। 2009-এ যখন শেখ হাসিনা সরকার গঠন করলেন, সেই থেকে শুরু করে 2024-এর 4 আগস্ট পর্যন্ত, হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেবার আগ পর্যন্ত এই 15 বা 15.5 বছরে আমি মনোযোগ দিয়ে লক্ষ্য করেছি, নিশ্চয়ই আপনারাও লক্ষ্য করেছেন প্রিয় দর্শক, বাংলাদেশের মিষ্টির দোকানগুলোতে, বিশেষভাবে শহরাঞ্চলে বছরে তিনবার অন্তত এক সপ্তাহ ধরে মিষ্টির ব্যবসা খুব ভালো চলেছে, চকাচক যেটাকে বলা হয়। মিষ্টির দোকানগুলোর বাইরে আমি লম্বা লাইন দেখেছি বছরে তিনবার অন্তত এক সপ্তাহ করে কমপক্ষে। কেন বলছি এমনটি? তিনটি পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে এটি ঘটেছে। পিএসসি কিংবা PEC, primary education completion exam কিংবা প্রাইমারি স্কুল সার্টিফিকেট এক্সাম, এরকম নানা নামে হয়তো এটিকে ডাকা হতো। পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা, একটি পাবলিক এক্সাম, যেখান থেকে একটি পাবলিক সার্টিফিকেট ইস্যু করা হতো, সরকারি সার্টিফিকেট, পঞ্চম শ্রেণীর পরীক্ষা বা লেখাপড়ার সমাপনান্তে। তো ক্লাস 8-এর পরীক্ষা শেষ হলে পরে, লেখাপড়া শেষ হলে পরে শিক্ষার্থীরা আরেকটি সার্টিফিকেট পেতেন, পাবলিক সার্টিফিকেট, সেটি ছিল জেএসসি, জুনিয়র স্কুল সার্টিফিকেট। আর এসএসসি তো আছেই, এসএসসি এবং এইচএসসি, আসলে চারটা, আমি ভুল বলেছি, তিনটা না, পিএসসি বা পিইসি, জেএসসি, এসএসসি এবং এইচএসসি, চারটি পাবলিক পরীক্ষা। তো এই চারটি পাবলিক পরীক্ষার সময় বছরে চারবার এই মিষ্টির দোকানগুলোতে লম্বা লাইন দেখা যেত এবং তাদের ব্যবসা খুব ভালো চলতো। এবং মিষ্টির দোকানদাররা নিশ্চয়ই প্রাণ ভরে দোয়া করতেন যে আরও বেশি বেশি শিক্ষার্থী জিপিএ 5 পাক আর আমাদের মিষ্টির ব্যবসা খুব ভালো চলুক। হয়েছেও তাই। তবে সেটি মিষ্টির দোকানিদের দোয়ায় হয়েছে, আশীর্বাদে হয়েছে, না অন্য কোনো মেকানিজমের কারণে হয়েছে, সেটি কিন্তু বিবেচনার দাবি রাখে। তো প্রিয় দর্শক, আমাদের সদাশয় পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতটাই কাইন্ড ছিলেন তিনি যে এই পাবলিক পরীক্ষাগুলোর ফলাফল তার পবিত্র হাত দিয়ে আসতে হতো, তার পবিত্র স্পর্শ থাকতো সেখানে। আর আমাদের নপুংসক শিক্ষা কর্মকর্তারা, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষা সচিব, শিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যান মহোদয়গণ, নপুংসক বলছি আমি তাদের, পা চাটা গোলাম দাসোচিত ছিল যাদের মানসিকতা, ব্যক্তিত্ব সব কিছু, এই মেরুদণ্ডহীন গোলামেরা ফলাফল গুছিয়ে হাসিনার পবিত্র হাতে তুলে দিতেন যে ম্যাডাম, আপনি আপনার পবিত্র মুখে উচ্চারণ করুন, ফলাফল প্রকাশ করুন, পবিত্র হাত দিয়ে ধরুন।
আর বাংলাদেশের মানুষ সরাসরি আপনাকে টিভিতে দেখে তারা পুণ্যার্থী হয়ে উঠুক, এক একজন পুণ্য অর্জন করুক, সওয়াব হোক তাদের, আপনার পবিত্র চেহারা, পবিত্র হাত, পবিত্র কণ্ঠ, এইসবের সংস্পর্শে তারা আসতে পারবে। বাংলাদেশের মানুষ কতই না একটি আনন্দের ব্যাপার। তো হাসিনা খুব গদগদ হয়ে খুশি খুশি মনে ফলাফলগুলো পাঠ করতেন। আর বিবেকবান মানুষ মাত্রই জানতেন যে এই ফলাফলগুলো ছিল ইঞ্জিনিয়ার্ড, অর্থাৎ রেজাল্ট ইঞ্জিনিয়ারিং হয়েছিল, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মতো। এটি কোনো প্রকৃত ফলাফল ছিল না। কখনোই লক্ষ লক্ষ জিপিএ 5 পেতে পারে না, কোনো দেশে পায় না পৃথিবীর। I guarantee, I challenge, পৃথিবীর কোনো দেশের এরকম ফলাফল হয় না যে 80% অ্যান্ড অ্যাবাভ মার্কস পাবে সবগুলো পাবলিক পরীক্ষায় লক্ষ লক্ষ ছেলে মেয়ে। কখনো হয়নি পৃথিবীতে এটি। এটি নজিরবিহীন একটি বিষয়, আর পুরো বিষয়টাই ইঞ্জিনিয়ার্ড এবং মেকানিজম করা। তো সেভাবেই চলছিল। আর হাসিনার নানা রকম অসৎ উদ্দেশ্যের মধ্যে একটি ছিল যে বাংলাদেশের অভিভাবকদের, বিভিন্ন পর্যায়ের অভিভাবকদের, পঞ্চম শ্রেণীর হোক আর এইচএসসির পর্যায়ের হোক, ব্যস্ত রাখা। অভিভাবকরা জিপিএ 5-এর জন্য সেই ভোরবেলা থেকে গভীর রাত পর্যন্ত কোচিং সেন্টারগুলোতে ছুটোছুটি করতেন, বাচ্চাদের নিয়ে বসে থাকতেন, তাদের আনতেন, তাদের নিতেন, নানা রকম। মায়েরা বিশেষভাবে ইনভলভ ছিলেন এই কোচিং বিষয়ক ব্যাপারগুলোতে, এবং সেটির ফলাফল আমরা দেখেছি 15-16 বছরে। তো সব কিছুই যে ছেলে মেয়েদের পরিশ্রমের ফল ছিল, মায়েদের দৌড়দৌড়ির ফল ছিল, এরকম না। কিছু তো ছিল, কিছু ফলাফল ভালোই ছিল, সেটা প্রকৃত ফলাফলই ছিল। প্রকৃত অর্থেই কিছু ছেলে মেয়ে জিপিএ 5 পেয়েছিলেন, কিন্তু বাকিরা পাননি, তারা নিজের যোগ্যতায় পাননি, হাসিনার দয়ায় পেয়েছেন, হাসিনা দিয়ে দিয়েছে। এটি অনেকটা বাসায় ফুড ডেলিভারি করাবার মতো। অনলাইনে আমরা অর্ডার করে দিলাম বা টেলিফোনে যে আমার এই ফুড দরকার, চলে আসবে, চলে আসে। ঠিক ফুড ডেলিভার করার মতো হাসিনা ঘরে ঘরে জিপিএ 5 পৌঁছে দিতেন, আর বাংলাদেশের মানুষ তার জয়ধ্বনি করত, আর গার্ডিয়ান খুশি হয়ে যেত, মিষ্টি কিনে কিনে আত্মীয় স্বজনদের বিলত। যদিও তারা এটা বুঝতে পারতেন না যে সব বাসায় তো জিপিএ 5 পাওয়া বাচ্চা আছে, তো আমার আবার আলাদা করে মিষ্টি কেনার দরকার কি। বাংলাদেশে একটা সময় ছিল, আমার জেনারেশনের যারা প্রিয় দর্শকদের তাদের বলছি, তাদের নিশ্চয়ই জানা আছে, বাংলাদেশে 4টি শিক্ষা বোর্ডে 20 জন করে প্রতিটি শিক্ষা বোর্ডে 80 জন মেধাবী ছাত্রছাত্রী ওই রেজাল্টই করতো, যেই রেজাল্ট এখন বাংলাদেশের লক্ষ লক্ষ ছেলে মেয়ে করে। স্ট্যান্ড করা বলতাম আমরা সেই সময়। 75% মার্কস পেলে বলা হতো স্টার মার্কস পেয়েছে। তাদেরকেই দেখতে যেত ছেলেমেয়েরা বা অন্য সবাই যে স্টার মার্কস পেয়েছে, সবাই তার দিকে তাকাতো, স্টার মার্কস, 75% মার্কস সব সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি। তো এখন কিন্তু এই কথা বলাই যায় না, অনেক ছেলে মেয়ে লজ্জায় কথা বলতেই পারবে না। যদি তারা 75% মার্কস পায়, কমপক্ষে 80% মার্কস সব বিষয় না পায়, তাহলে এই কথা কিন্তু বলা যায় না কোথাও। কারণ ঘরে ঘরে জিপিএ 5 আছে, অর্থাৎ মিনিমাম 80% মার্কস তারা পেয়েছে সব সাবজেক্টে গড়ে। তাই বলাও যায় না সেই ফলাফল কোথাও স্টার মার্কস বলবার মতো কোনো বিষয় না। তো এই ফলাফল একটি আর্টিফিশিয়াল বিষয় ছিল, আগাগোড়া কৃত্রিম একটি বিষয়, দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলার মাধ্যমে হয়েছে। এবং যারা বোর্ডের খাতা দেখেছেন, প্রিয় শিক্ষক যদি থাকেন কেউ আমার প্রিয় দর্শকদের মধ্যে, শ্রদ্ধেয় শিক্ষকেরা যারা এক্সামিনার ছিলেন, বোর্ডের খাতা দেখেছেন, তাদের অনেকের সঙ্গে আলাপে, আমি নিজেও যেহেতু একজন শিক্ষক, আমার জানা আছে, আমার নিজের অভিজ্ঞতা প্লাস তাদের সঙ্গে আলাপে, যে বোর্ড থেকে যখন খাতা দেয়া হতো, বান্ডল দেওয়া হতো, আমি দুর্ভাগ্যক্রমে বোর্ডের এক্সামিনার ছিলাম না, যদিও আমি শিক্ষক। তো বোর্ড থেকে যখন খাতা দেওয়া হতো, বোর্ডের কর্মকর্তারা একটা লেকচার দিতেন সেই এক্সামিনারদের উদ্দেশ্যে। তাদের বলা হতো, আপনারা শুধু লাল কলম নিয়ে বসবেন না, কালো কলমের সঙ্গে রাখবেন। কোথাও ফোঁটা দেওয়া হয়নি, কোথাও টি এর মাথা কাটা হয়নি, আইয়ের ফোঁটা দেওয়া হয়নি, বয় বিন্দু র, ডয় বিন্দু রয়ের নিচে ফোঁটা পড়েনি, জ ফোঁটা পড়েনি, রেপ পড়েনি, দিয়ে নেবেন, দিয়ে মার্কস দিয়ে দেবেন। মার্কস দিলে আপনাদের কি কিছু কম পড়বে? না স্যার, কম পড়বে না, দিয়ে দেবেন। এটি সরকারের ইচ্ছে। তো সরকারের ইচ্ছে পূরণ করেছি আমরা এক্সামিনাররাও। তো সেই বোর্ডের এক্সামিনারের সৌভাগ্য আর আমার দুর্ভাগ্য, আমি যদি এরকম খাতা নেবার জন্য কোনো বোর্ড রুমে থাকতাম আর সেখানে যদি বোর্ডের কোনো কর্মকর্তা এসব বক্তব্য আমার সামনে রাখতেন, আমারও দুর্ভাগ্য ছিল, তারও। কারণ আমি যা করতাম, আমার আচরণ যা হতো, তাতে করে আমার জেলে যাওয়ার জন্য সেটা যথেষ্ট হতো। আর তারও দুর্ভাগ্য হতো, তার হসপিটালে জায়গা হতো প্রথমে, হয়নি সেটি। যাই হোক, তো কারণ এমন কথা আমি হজম করতে পারবো না, আমি পারছি না হজম করতে আসলে। তো এই ছিল হাসিনার ফলাফল। তার বিপরীতে এই বছর আমরা যা দেখলাম, হাসিনা পালাবার পর নিশ্চয়ই অনেক কিছুই বদলেছে, সো ফলাফলও পাল্টাবে, অসম্ভব কিছু না। প্রথমে এসএসসির ফলাফল আমরা দেখলাম। এসএসসিতে আমরা দেখলাম 16 বছরের মধ্যে পাশের হার ছিল সর্বনিম্ন। খুব বেশি দিন আগের কথা না, সাম্প্রতিক কালেরই কথা এটা। এসএসসির ফলাফলে 16 বছরের মধ্যে পাশের হার সর্বনিম্ন। কারণ কি? 16 বছর পর হাসিনার বিদায় হয়েছে। আর এখন যে ফলাফল হয়েছে, এটি আসলে ফলাফল বিপর্যয় ছিল না, এটি প্রকৃত ফলাফল। পৃথিবীর সব দেশে পাশ ফেল আছে, প্রচুর ছেলে মেয়ে অকৃতকার্য হচ্ছে, আবার অনেকে পাশ করছেন, ভালো ফলাফল করছেন, একটি কম্বিনেশন ফলাফল। এবং অক্সফোর্ড ক্যামব্রিজের মতো বিশ্ববিদ্যালয়গুলোতে, Harvard, Yale, Oxford, Cambridge, Princeton, এইসব বিশ্ববিদ্যালয়গুলোতে ফেল করে ছেলেমেয়েরা। অবাক কাণ্ড, তাই না? বাংলাদেশে নটরডেম কলেজে ফেল আছে, ফেল করে, প্রতি বছর ফেল করে। ভিকারুননিসা নুনে ফেল করে, হলিক্রসের মেয়েরা ফেল করে। অর্থাৎ তাদের কোনো ইঞ্জিনিয়ারিংয়ের তারা হয়তো দলভুক্ত হয়নি, সেজন্যই ফেল করে। অর্থাৎ তারা প্রকৃত ফলাফল করে, যারা ভালো করেছে ভালোভাবেই ভালো করেছে, যারা খারাপ করেছে তারা ওই খারাপ ফলাফলটি ডিজার্ভ করেছে কোনো না কোনো কারণে। এটি প্রকৃত সত্য এবং প্রকৃত ফলাফল।
তো যাই হোক, তো এই বছর যে এইচএসসির ফলাফল দেখলাম সেটি বিপর্যয়কর নিঃসন্দেহে, আপাত দৃষ্টিতে হলেও। ইতিমধ্যে আপনারা দেখেছেন বৃহস্পতিবার দিন সকালে ফলাফল ঘোষিত হয়েছে। 9টি সাধারণ শিক্ষা বোর্ড থেকে একই সঙ্গে সকাল 10টার দিকে ইন্ডিভিজুয়ালি বোর্ডগুলো থেকে ফলাফল ঘোষিত হয়েছে। আর অনলাইনে, টিভিতে বিভিন্ন মাধ্যমে সবাই যুক্ত ছিলেন, ছেলেমেয়েরা অনেকে প্রতিষ্ঠানে গিয়ে ফলাফল সংগ্রহ করেছে। তো বৃহস্পতিবার দিন ফলাফল হলো। আর বৃহস্পতিবার সকাল 10টার দিকে আন্তঃশিক্ষা বোর্ডগুলোর যে সমন্বয় কমিটি আছে, আন্তঃবোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ এহসানুল কবির, তিনি কথা বলছিলেন সাংবাদিক সম্মেলনে এবং তিনি কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তার অবজারভেশন বলবো আমি এগুলো, তার পর্যবেক্ষণ। তিনি বলছিলেন এবছর সরকার হস্তক্ষেপ করেনি ফলাফলে, আমরা বলে দেইনি কত পার্সেন্ট মার্কস দিতে হবে, কিভাবে দিতে হবে, সবাইকে পাশ করাতে হবে, বেশি বেশি জিপিএ 5 দিতে হবে, এইসব কিচ্ছু বলা হয়নি। অর্থাৎ সরকারের পক্ষ থেকে নো ইন্টারফিয়ারেন্স পলিসি ছিল, ইন্টারফিয়ার করা হয়নি মোটেই না। তিনি পরিষ্কার করেছেন বিষয়টি। তো আমরা জানতাম তিনি না বললেও আগে কি হয়েছে, আগে ইন্টারফিয়ারেন্স হয়েছে, সরাসরি সরকার শিক্ষা বোর্ডগুলো, বোর্ডের কর্মকর্তারা ইন্টারফেয়ার করেছেন এবং বলে দিয়েছেন কি করতে হবে, কিভাবে মার্কিং করতে হবে, যেটিকে আমরা মোটা দাগে ওভার মার্কিং বলতে পারি। সো এবছর এহসানুল কবির বলেছেন, অধ্যাপক এহসানুল কবির, যে আমরা ওভার মার্কিংয়ে এমফেসাইজ করিনি, কোনো ইনস্ট্রাকশন দেইনি ফলাফল নির্ধারণ করবার জন্যে, অর্থাৎ কোনো ইঞ্জিনিয়ারিং ক্রিয়াশীল ছিল না, নো মেকানিজম, কিছুই ছিল না এগুলো। ফলে ফলাফল হয়েছে স্বাভাবিক ফলাফল, সাধারণ ফলাফল। আর সকাল 11:30টার দিকে বৃহস্পতিবার দিন শিক্ষা মন্ত্রণালয় থেকে সাংবাদিক সম্মেলনে কথা বলছিলেন শিক্ষা উপদেষ্টা সিআর আবরার অথবা চৌধুরী রফিকুল আবরার, তিনি কথা বলছিলেন এবং তিনি বলেছিলেন ফলাফল হলো সাফল্যের প্রতীক আর জিপিএ 5 হলো আত্মতৃপ্তির প্রতীক। গুরুত্বপূর্ণ কথা, এবং আসলে তাই হয়ে দাঁড়িয়েছিল। আমাদের সব জায়গায় ধস নেমেছিল, হাসিনা সব জায়গা ধসিয়ে দিয়েছিল, নৈতিকতার জায়গাটি শিক্ষা বিভাগে সেখানেও ধস নেমেছিল। আমাদের অভিভাবকেরা ফেসবুকে ফাঁস হওয়া প্রশ্নপত্র কিনেছেন অনেকেই, বিভিন্ন সময় পত্রিকায় এসেছে। অভিভাবক প্রশ্নপত্র কিনে তার সন্তানদের দিয়েছেন, রাতের বেলা ভালো করে পড়ে যাও, কালকে এই প্রশ্নপত্রের উপর পরীক্ষা দাও, ফাঁস হওয়া প্রশ্নপত্র। তো সেখানেও ধস। অভিভাবকরা এমন অন্যায় কাজ করলে কি আশা করা যায় দেশে? কেউ বাকি নেই। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা সরাসরি লিপ্ত হয়েছেন, নকল সাপ্লাই, ফলাফল ইঞ্জিনিয়ারিং করা, নানাভাবে নানা রকম ব্যাপার স্যাপার সেখানে হয়েছে। তো হাসিনা সব জায়গায় ধস নামিয়েছিলেন, নৈতিকতায় বড় ধরনের ধস নেমেছিল হাসিনা আমলে। তো এবছর সেটি হয়নি, কারণ এই বছর অন্তর্বর্তীকালীন সরকার এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তারা সেটি মাথায় রাখেনি যে ফলাফল খারাপ হলে আমাদের বদনাম হবে। তাদের বদনাম হবার কিছু নেই।
তাই তারা সেই লাইনে হাঁটেননি, ফলে ফলাফল যা হবার তাই হয়েছে, অর্থাৎ সাধারণ ফলাফল। তাহলে কি কি বিষয়গুলো মিসিং ছিল হাসিনা আমলের সঙ্গে? মিসিং ছিল ওভার মার্কিংয়ের তাগাদা ছিল না, তারপর সরকারের হস্তক্ষেপ যেটি সেটি ছিল না, এবং আরও একটি বিষয় ছিল, গত বছর জুলাই আগস্টে আন্দোলনে অংশগ্রহণ করেছিল আমাদের অনেক শিক্ষার্থী, সেই থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিছু শৃঙ্খলার বিষয় ছিল এবং এরকমটি হয়ে থাকে আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী বছরগুলোতে আমরা দেখেছি, বা আমি নিজে না দেখলেও আমি তখন অনেক ছোট, আমার মনে নেই স্মৃতি, আমরা গণমাধ্যম থেকে জেনেছি সেখানে কি হয়েছিল, কিভাবে পাশ দিয়ে দেওয়া হয়েছিল, অটো পাস। তো এরকমও হয়। তো এবার সরকার অটো পাশের দিকে হাঁটেনি। এক বছর সময় ছিল প্রায়, বা এক বছর কিছুটা কম, শিক্ষার্থীরা প্রস্তুতি নিলে আসলে পরীক্ষা ভালো দিতে পারতো, ফলাফলও ভালোই হতো। তো তারা সেভাবে সবসময় পারেনি, মনোযোগটা হয়তো সবাই দিতে পারেনি সেভাবে। আর গ্রামের দিকে ফলাফল বিপর্যয় বেশি হয়েছে, শহরে মোটামুটি গ্রহণযোগ্য ছিল বিষয়টি। তো এই কারণগুলোতে আসলে ফলাফল বিপর্যয় হয়েছে। আর এটি ফলাফল বিপর্যয় বলা উচিত হবে না, বলা উচিত হবে প্রকৃত ফলাফল আমরা অনেকদিন পরে দেখতে পেয়েছি, আর আগে ছিল হাই যা কিছু হয়েছে। আর মোটা দাগে এবছর 5,98,000 শিক্ষার্থী এপিআর করেছিলেন পরীক্ষায় বা অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে পাশ করেছিলেন, সরি আমি ভুল বলেছি, 10,47,000 এপিআর করেছিল পরীক্ষায়, 5,98,000 পাশ করেছে। আর অকৃতকার্য হয়েছে 4,47,000 শিক্ষার্থী। আর পাশের হার মোটা দাগে 57.12%, যা কিনা আগের বছরের চাইতে, গত বছরের চাইতে 19% কম, আর সঙ্গত কারণেই। আর জিপিএ 5 পেয়েছে এই বছর 63,219 জন সারা বাংলাদেশে 9টি সাধারণ শিক্ষা বোর্ডে। আর গত বছর পেয়েছিল 1,31,000, দ্বিগুণ। আর কারণটি আমাদের জানা। তো এই জন্যে মোটা দাগে যদি বলতে হয় তাহলে এটি কোনো ফলাফল বিপর্যয় না, এটিই প্রকৃত ফলাফল। এবং আগামী বছরগুলোতে হয়তো ফলাফল কম বেশি এরকমই হবে, অর্থাৎ কিছু সংখ্যক শিক্ষার্থী ফেল করবে, অকৃতকার্য হবে, জিপিএ 5-এর সংখ্যা কমবে আগের বছরগুলোর তুলনায়, এটি স্বাভাবিক আর এটিই হবে। বাট সরকারকে শিক্ষা বিভাগে আরও মনোযোগ দিতে হবে, শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে হবে। এই মুহূর্তে সরকারের সঙ্গে শিক্ষকদের একটি আন্দোলন চলছে, সরকারের কাছে দাবি দেওয়া আছে তাদের কিছু ভাতার ব্যাপারে। এটি দরকার আছে, কারণ শিক্ষকরা খালি পেটে তো আর পড়াতে পারবেন না। অন্য সবার যদি টাকার দরকার হয় শিক্ষকদেরও দরকার হবে। তাই শিক্ষকদের এই বিষয়টি সরকার বিবেচনায় রাখবেন। আর শিক্ষা সংস্কারের যে বিষয়টি, অনেকে বলবার চেষ্টা করছেন যে এই সরকার শিক্ষা সংস্কারের কোনো কমিশন করেনি, আসলে এটি এই সরকারের কাজও না। রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে দীর্ঘমেয়াদে তাদের এই কাজটি করতে হবে। হাসিনা চেষ্টা করেছিল আমাদের চমক দেওয়ার জন্য এবং সেখানে ডিজাস্টার হয়েছিল। রাতারাতি কারিকুলাম বদলানো, এটা করো সেটা করো, এগুলো রাতারাতি করবার কোনো কাজ না। এগুলো পাইলট প্রকল্প হিসাবে করতে হবে। প্রতি বছর কিছু কিছু সংস্কার করতে হবে, করে ধীরে ধীরে আস্তে আস্তে সংস্কারের দিকে যেতে হবে, একটি ট্রানজিশন ঘটাতে হবে। তো এটি অনেক বছর ধরে চলবে, এটি রাজনৈতিক সরকারের কাজ। এই সরকার এই কমিশনের হাত না দিয়ে ভালো করেছে, কারণ তারা অলরেডি যেই কাজগুলো করছিল সেগুলি গুছিয়ে করতে পারছে না, অনেক কিছুতে তারা হাত দিয়েছে, রাজনৈতিক দলগুলো সেভাবে সহযোগিতা করছে না, সেরকম আরও অনেক ব্যাপার আছে। তাই তারা হয়তো এই বিষয়ে বিতর্কে জড়াতে চায়নি বা দীর্ঘমেয়াদী কাজ বলে শিক্ষা সংস্কারে হাত দেয়নি। তো এটি আগামী দিনগুলোতে হতে পারবে এবং হলে পরে অনেক কিছুই অন্যভাবে হবে। সো প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন।